আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের মিনিমাম এক থেকে ছয় বছর বাচ্চাদের কোটি সেটগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ কিন্তু আপনারা ফ্যাশনেবল মডেলে পেয়ে যাবেন। প্রথম যে কোটি সেটটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ ঈদের কালেকশনে। ভিতরে যে শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যান্ড কলার মধ্যে থাকবে, একটা বোটাই কলার দেওয়া আছে, আর দুই পাশে কিন্তু এই যে দেখেন কোটির পার্ট দেওয়া আছে। সম্পূর্ণ কোটি স্টাইলের এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য। আর এই কোটিটা চাইলে কিন্তু আপনারা খুলে অন্য ড্রেসের সাথে পরাতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন আপনারা, প্যান্টটাও দেখতে অনেক আকর্ষণীয়, দেখেন অনেক সুন্দর প্যান্টটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে যে কোনো কোমরে কিন্তু আপনারা পরাতে পারবেন এই কোটি সেটগুলো। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে এক থেকে ছয় বছর বাচ্চাদের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আর আমি আজকে আপনাদেরকে এই টাইপের অনেকগুলো কোটি সেট দেখাবো বাচ্চাদের, যেগুলো ঈদ কালেকশনে আপনারা নতুন মডেলে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অন্য একটা ডিজাইনে, এটা বটল গ্রিন কালারের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে ছেলে বাচ্চাদের জন্য এই কোটি সেটগুলো আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের কাজ করা কোটিটাতে। আর প্রত্যেকটার কোটি কিন্তু আপনারা খুলে বাচ্চাদেরকে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরাতে পারবেন। এই যে দেখেন, এটা সাইডে কিন্তু একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটা দেখানোর একটাই অর্থ হচ্ছে আপনারা কিন্তু অনেকেই জানতে চান যে ইলাস্টিক দেওয়া থাকে কিনা। প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো স্লিম ফিট বেবিকে আপনারা পরাতে পারবেন, ইলাস্টিক দেওয়া থাকবে, এই জন্য ইজিভাবে আপনারা পরায় নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এগুলো এক থেকে ছ বছর বাচ্চার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এগুলো এক থেকে ছ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কোটি সেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হবে। সম্পূর্ণ কিন্তু একটা ফ্যাশনেবল কোটি সেট আপনারা পেয়ে যাচ্ছেন খুব আনকমনের মধ্যে। অনেকে আছেন যারা বাচ্চাদের একটু ব্ল্যাক কালারের মধ্যে কোটি সেট পরাতে চান, তাহলে আপনারা এটা নিতে পারেন। এটা আমি সাজেস্ট করবো, একেবারে আনকমন থাকবে। এটার কোটিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ডিজাইন করা, এই যে এখানেও ডিজাইন করা আছে। আর এই কোটিটা আপনারা আলাদা খুলে পরাতে পারবেন। এটা বোটাই কলার স্টাইলে আছে। শার্টটা আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন শার্ট কলার স্টাইলে। আর এই শার্টটা কিন্তু আলাদা খুলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরাতে পারবেন। অনেক সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে আর কি, খুব সুন্দর কোটির কম্বিনেশনটা খুব চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদের দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার সাথে একটা ব্ল্যাক কালার খুব চমৎকার একটা প্যান্ট আছে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু দুই পাশে প্রিন্টের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু ইলাস্টিক থাকবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইডে কিন্তু পকেটও দেওয়া আছে দুই প্যান্টের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা এক থেকে ছ বছর প্রাইস পড়বে তেরোশো টাকা,
এটার এক থেকে ছ বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, ছেলে বাচ্চাদের প্রাইসটা পড়বে তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি কোটি সেট। দেখেন অনেক চমৎকার, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বোটাই কলার স্টাইল আপনারা পাবেন। উপরে কিন্তু কোটির একটা পার্ট পাবেন, আর এই কোটির পার্টটা খুলে পরাতে পারবেন। আর ভেতরে কিন্তু হাফাতে একটা ব্ল্যাক শার্ট থাকবে, অনেক চমৎকার। আর এটার সাথে একটা ব্ল্যাক প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু দেখেন একটা কিন্তু চাবির রিং দেওয়া আছে, এখানে হর্সের ছবি দেওয়া, অনেক সুন্দর। ছবি না সরি, হর্সের আর কি লোগো, খুব সুন্দর দেখেন। আর এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এখানে কিন্তু দেখেন ইলাস্টিক দেওয়া আছে, মানে প্রত্যেকটা প্যান্টের ব্যাক সাইডে ইলাস্টিক থাকবে, যে কোনো কোমরের বাচ্চাদের হয়ে যাবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। আর সাইজ কি থাকবে?
এক থেকে ছ বছর বাচ্চা।
এক থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরও চমৎকার একটা মানে কোটি সেট দেখাচ্ছি বাচ্চাদের। এই কোটি সেটটা কিন্তু একেবারে ঈদের লেটেস্ট মডেলে আপনারা পাচ্ছেন, আর কালারটা কিন্তু ঈদের কালারে পাচ্ছেন, একেবারে কিন্তু ঈদের ফ্যাশনের একটা কোটি সেট, খুবই চমৎকার, খুব সুন্দর। দেখেন এই কোটি সেটটার ভিতরে যে শার্টটা থাকবে লাল কালারের, আপনারা দেখতেই পারছেন কলার স্টাইলে অনেক সুন্দর বোটাই কলার, আর দুই পাশে কোটির সেট দেওয়া আছে, ভিতরে কিন্তু একটা কোটি দেওয়া আছে, অনেক সুন্দর। এটা ডাবল কোটির মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারের, দুই পাশে পকেট দেওয়া আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরকে আপনারা পরাতে পারবেন যেহেতু ইলাস্টিক আছে। এই যে দেখেন, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। মিনিমাম সাইজ থাকবে এক থেকে ছ বছর বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু রামপার সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। ভিতরে একটা শার্ট থাকবে, শার্টটা খুলে দেখাচ্ছি আপনাদের বোটাই কলার স্টাইলে। দেখেন রামপার সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা ভাই, আমরা শার্টটা একটু দেখি, কারণ শার্টটা একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। হ্যাঁ, শার্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে হাফাতার মধ্যে ব্ল্যাক কালার একটা শার্ট পাচ্ছেন, আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এটা কিন্তু পার্টি ওয়ার একটা শার্ট আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসটা চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন বাচ্চাদের রামপার স্টাইলের, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু ম্যাচিং একটা ক্যাপ দেওয়া আছে, দেখেন গলফ ক্যাপ, অনেক সুন্দর। আচ্ছা, এই সেটটার প্রাইস কত পড়বে ভাই?
এটা সেটটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা।
এই সেটটার প্রাইস পড়বে তেরোশো টাকা। সাইজটা থাকবে এক থেকে ছ বছর বাচ্চাদের জন্য।
ছ বছর বাচ্চা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কোটি সেট দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। দেখেন যারা বিশেষ করে বাচ্চাদের একটু লাইট বা ইয়েলো কালারের মধ্যে পরাতে চান এই কোটি সেটটা নিতে পারেন। প্রত্যেকটার কোটি কিন্তু খুলে অন্য ড্রেসের সাথে পরাতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হাপাতা শার্ট থাকবে। এটার হাপাতা শার্টের কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, বোটাই কলার স্টাইলে, খুব সুন্দর। আর এটার প্যান্টটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখাচ্ছি আমি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, আর ইলাস্টিক তো থাকবে সবসময়। এটা কোমরে যে আসার জন্য যে কোনো কোমরে চলে আসবে। এই সেটটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে এক থেকে ছয় বছর বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কোটি সেট দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার শার্টটা কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর কলার স্টাইলে পাচ্ছেন। আর উপরে কিন্তু একটা কোটি সেট আছে, এই কোটিটা খুলে পরানো যাবে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ডেনিমের প্যান্ট আছে, সফট জিন্স কাপড়ের মধ্যে, দেখেন খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া প্যান্টের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আর ব্যাক সাইডে কিন্তু পকেটও আছে, অনেক সুন্দর। এটা ডেনিম জিন্সের মধ্যে পাচ্ছেন আপনারা সেটটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এক থেকে ছ বছর এগারোশো টাকা।
এটা এক থেকে ছয় বছর আর কি সাইজটা, আর প্রাইসটা পড়বে কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা কোটি সেট দেখাবো, খুবই চমৎকার। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। আপনারা দেখতেই পারছেন এটার কোটিটা যে কতটা দেখতে সুন্দর। হাপাতার মধ্যে কোটিটা পাচ্ছেন ব্লেজার কলার স্টাইলে, খুব সুন্দরভাবে কিন্তু স্টেপের কাজ করা আছে। দেখেন স্টেপের মধ্যে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আর এটা ভিতরে একটা টি শার্ট আছে, মানে গেঞ্জি আছে, খুব সুন্দর। গেঞ্জিটা আলাদা পরতে পারবেন আর কোটিটা আলাদা পরতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর স্টেপের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা প্যান্টের। আর কোমরে কিন্তু ইলাস্টিক আছে, আপনি ইজিভাবে পরতে পারবেন। এই কোটি সেটটা কিন্তু খুব ডিফারেন্ট, এটা চাইলে আপনারা নিতে পারবেন। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এক থেকে ছ বছর,
এটাও আপনারা পেয়ে যাবেন এক থেকে ছ বছর বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। প্রাইস কত থাকবে?
এগারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।